কোথায় গেলে বুটিক্সের three piece, one piece, sari, বাচ্চাদের ড্রেস, পাঞ্জাবি ইত্যাদি পাবেন, সেই সকল ইনফরমেশন নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আমরা ভিডিওটি দেখানোর জন্য চলেছি ঢাকা শাহবাগে অবস্থিত আদি সুপার মার্কেটে। আদি সুপার মার্কেটের নিচতলায় শপ নম্বর তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর এবং শপ নম্বর বত্রিশ, তেত্রিশ, যাদের নাম হচ্ছে নীলক্রাফট। নীলক্রাফটের মধ্যে আসলে আপনারা সকল ধরনের বুটিক্স ড্রেস পেয়ে যাবেন, sari, three piece, readymade three piece, সেলাই ছাড়া থ্রি পিস, পাঞ্জাবি, বাচ্চাদের ড্রেস সব কিছু পেয়ে যাবেন। তো আমরা ভিডিওতে আমরা অল্প অল্প করে সব কিছু দেখিয়ে দিব, যদিও কোনো কিছু ডিটেলস এই ভিডিওতে দেখানো হবে না, জাস্ট ওনারা ঈদ কালেকশনের জন্য কী কী নিয়ে এসেছে এই জিনিসগুলো আপনাদেরকে জাস্ট ওভারঅল একটা আইডিয়া দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন আমরা শোরুমের ভিতরে ঢুকে গেছি। এখানে অনেকগুলো থ্রি পিস, বাচ্চাদের ড্রেস, আনস্টিচ শাড়ি সব ডিসপ্লে করা আছে। আপনারা গেলেই সবকিছু দেখতে পাবেন। আমরা অল্প কিছু জিনিস দেখিয়ে দিব। ডিটেলস, অ্যাড্রেস এবং শোরুমের ফোন নাম্বারটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন তাদের এখানে কত সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি আছে। তাদের এখানে হাতের কাজের শাড়ি আছে, স্ক্রিন প্রিন্টের শাড়ি আছে, এমব্রয়ডারি ওয়ার্কের শাড়ি আছে, কটন শাড়ি আছে, সিল্কের শাড়ি আছে। মোটামুটি অনেক ধরনের শাড়ি তাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনার শোরুমে গেলেই দেখতে পাবেন যে তাদের এখানে কত সুন্দর সুন্দর কালেকশন তারা রেখেছে ঈদের জন্য। এছাড়া রয়েছে ওয়ান পিস, মানে যেটাকে যেটাকে কুর্তি বলা হয়, থ্রি পিস, বড়দের থ্রি পিস, বাচ্চাদের থ্রি পিস, বাচ্চাদের ওয়ান পিস, অনেক ধরনের কালেকশন এখানে আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস বাচ্চাদের ড্রেসগুলো। এখানে থ্রি পিস আছে, ওয়ান পিস আছে। এবং শোরুমে গেলে আপনারা অনেক ধরনের কালেকশন দেখতে পাবেন। এখানে ভিডিওতে জাস্ট হচ্ছে একটা একটা করে দেখানো হচ্ছে। থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু বুটিক্সের এবং প্রত্যেকটা থ্রি পিসে অনেক ধরনের এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, আফসানের কাজ করা আছে। হুম ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, বিশেষ করে এই পকেট কুর্তিটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালেকশন তাদের। এবং তাদের রয়েছে পাঞ্জাবি, পাঞ্জাবিগুলো একদম দেখার মতো। এছাড়াও আরও রয়েছে আনস্টিচ, মানে সেলাই ছাড়া থ্রি পিস যেগুলো, এগুলো সবই হচ্ছে সেলাই ছাড়া থ্রি পিস। কিছু আছে semi stitch three piece, sari. দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন তাদের এখানে আছে। আসলে ভিডিওতে আমরা খুব বেশি একটা দেখাতে পারছি না। আপনাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই তাদের শোরুমে ভিজিট করতে হবে। শোরুমে ভিজিট করলে মোটামুটি আরো অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। ভিডিওতে হয়তো আমরা সবকিছু দেখাচ্ছি না, জাস্ট ওভারঅল একটা আইডিয়া আপনাদেরকে দিচ্ছি আমরা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, সেলাই ছাড়া থ্রি পিস এগুলো। শোরুম ভিজিট করলে আপনারা আরো হয়তো নতুন নতুন কালেকশন পেয়ে যেতে পারেন। ওকে, আমি শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি। শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা শাহবাগ আজি সুপার মার্কেটের নিচতলা, শপ নম্বর তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর এবং বত্রিশ তেত্রিশ।